আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার, আজকে আমরা এখানে বইছি দুইজন বাইরে লইয়া। আমার ডাইন সাইডে আছেন জনাব Abdul Malik সাহেব, আমার বাম সাইডে আছেন জনাব মুফাজ্জিল খান সাহেব। আমরা একটা বিষয়ের এই সংশোধনীর লাগে আমরা এখানে বইছি। এই গত একুশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে মোজাবাইট রেস্টুরেন্টও একটা প্রোগ্রাম হয়েছিল, যে প্রোগ্রামের মাঝে আমার ভাই মুফাসির খান সাহেবের দ্বারা কিছু ভুলবশত কিছু কমেন্ট করা হয়ে গেছিল আমার Abdul Malik সাহেবের ব্যাপারে, যেগুলা আসলে সঠিক আছিল না, এবং ও কমেন্টের কারণে আমার Abdul Malik সাহেবের তাদের মানহানি হয়েছে, তার সম্পর্কে কমিউনিটির মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এর কারণে এইটা যেহেতু সঠিক আছিল না, আমার মুফাসির খান সাহেব পরে এটা রিয়েলাইজ করছেন। রিয়েলাইজ কইরা তাই নিজের পক্ষ থেকে তাই এটারে সংশোধন করতে চাইরা, এবং আমরা এই বিষয়গুলা তাই নিজেও আপনার কাছে বর্ণনা করবা ইনশাল্লাহ।
ওটা বলা খুব হয়ে গেছে।
বলতে তো অসুবিধা নাই, যদি বললেন এখন।
আচ্ছা ঠিক আছে। আমি
সালাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি মুফাজ্জিল খান। আমি আপনার উদ্দেশ্যে কিছু কথা কইতাম চাইলাম। আমি গত তেইশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সাল মোজাবাই রেস্টুরেন্টও একটা মিটিং আছিল। ও মিটিংও আমি কিছুটা ভুল তথ্য ওগুলা সংশোধন করার লাগিয়ে আর আমি আপনার কাছে কিছু কথা কইতাম চাইলাম। আমার আসলে এই সময় শরীরটা খুব খারাপ আছিল, আমি আমার স্ট্রোক হয়েছিল, আর স্ট্রোক হয়েছিল, আমি মেন্টালি খুব বাদ অবস্থা আছিল। আমি আমার এক বন্ধুই আমার লিয়া গেছিল এখানেও, আর ওখানেও তারা আমার কিছু কথা কইতে কইবার লাগে আমার সুযোগ দিছ। আমার আসলে আমি কিতা কইছি আমার মাথায় কাম করছে না। আসলে স্ট্রোকটা কি উঠতে আইলে তো মানুষের কি অবস্থা হয়। আর তিন তিন চার সপ্তাহ আমি আসলাম হসপিটাল, আর হসপিটাল থেকে আইছি এক সপ্তাহ আগে। আর আমার বন্ধু একজন আমার লইয়া গেছে কি ওখানেও, তো যার কারণে আমার তারা অন্য কইছেন। আর আমি জানি না এখানে যে লাইভ রেকর্ড হর বা এটা লাইভ করার আমি জানতাম না, আমার হইছে না। আর আমি কিছু মানুষের দ্বারা প্রভাবিত হইয়া আমার আমি কিছু শব্দ ব্যবহার করছিলাম আমার বাগনা Abdul Malik সম্বন্ধে। তো আমি ওগুলা আমি করলাম। আমি কেন যেগুলা কইছি যে তার উপরে ধর্ষণের অভিযোগ, আমি তুলে ধরছি। এগুলা মানুষ দ্বারা প্রভাবিত হয়েছে, আমি জানি না, আমি জানতামও না, আমার হয়েছিল তো আমি আর সত্য মিথ্যা আমি জানছি না, কে বা খারাপ হয়েছে এগুলা আমি নাম কইলাম না। তো এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না। তো আমি শুনিয়া মানুষের কাছ থেকে শুনিয়া আমি জব করছি। তো আসলে Abdul Malik সম্বন্ধে আমি কইতাম চাইতাম যে তাই একজন সম্মানী ব্যক্তি বা তাই আমার আত্মীয়, আমার বাগনাও, আর ভুলবশত এগুলা প্রভাবিত হইয়া আমি কই দিছি, কিন্তু আসলে এগুলা ঠিক না, এগুলা রাইট নাই, এগুলা লাগিয়ে আমি সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং বিশেষ করে Abdul Malik, আমার বাগনা আব্দুল মালিকের কাছেও আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আশা করি আশা করি সকলেও আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর শহীদ মিনার সম্বন্ধে যে বললাম, শহীদ মিনার, এই শহীদ মিনার এই দুই উনিশশো বিরানব্বই সালও প্রথম শহীদ মিনার এটা Abdul Malik এবং ইয়ুথ অ্যাসোসিয়েশনের এরা সবার উদ্যোগে এটা অস্থায়ীভাবে নির্মাণ করা হয়েছিল মিলেনিয়াম, আগর মিলেনিয়াম সেন্টারও ওখানেও এটা মেন উদ্যোক্তা আছে Abdul Malik. এবং এই দিনকু অনুষ্ঠান হয়েছিল, বড় হরি অনুষ্ঠান হয়েছিল। এই অনুষ্ঠানও আমি নিজেও আসলাম, আমি নিজেও একটা ড্রামা হয়েছিল, ড্রামার ডাইরেক্টর হিসেবে আসলাম এবং ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডও আমি আসলাম এবং ধারা বর্ণনায় আসলাম Abdul Malik এবং আমি ব্যাকগ্রাউন্ডের সব ডায়লগ আমি দিছি এবং এটা খুব দর্শক প্রশংসিত হয়েছিল এবং ওদিন থেকেও মানুষে উদ্বুদ্ধ হয়েছিল। প্রথম শহীদ মিনার যেটা, এই শহীদ মিনার এই বিদেশে বেড়ে ওঠা যারা, তারা যে উদ্যোগ হইয়া এটা করছেন আব্দুল মালিকর মাধ্যমে। সর্বোপরি আমি অবগত করতাম চাইলাম যে এই শহীদ মিনার লগে তো Abdul Malik তখন থেকেও জড়িত, তখন থেকে জড়িত এবং আমি ওটুকু কইতাম চাইলাম যে যতটুকু হয়েছে বা যতটুকু কিছু সব কিছু লাগিয়ে আর আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন।
ঠিক আছে, আমরা আমরা এই পর্যন্ত শুনলাম যে আমরা খান সাহেবের বিষয়টা ক্লিয়ার করছেন। আমরা আশা করি দর্শকের ভিতরে যে একটা ডাউট আছিল বা একটা বিরূপ প্রভাব আছিল, এটা দর্শকের কাছ থেকে মুভ হইব, রিমুভ হইব। এবং আমরা এই মুহূর্তে দেখলাম যে তাই নিজেও অ্যাপোলজি এটার লাগি Abdul Malik সাহেবের কাছে। আমরা আশা করি Abdul Malik সাহেব এটা দিল থেকে ছাড়ি দিবা এবং যদি দুই কথা Abdul Malik সাহেব কইলেন আমরা সামনে, আমরাও খুশি হয়ে যাবো। আমরা আশা করি আল্লাহ তালাও খুশি হয়ে যাবে।
আমার এখন আমি ওটাও কইতাম চাইলাম, তখন ওল্ডহামের শহীদ মিনার এটা ওল্ডহাম বাংলাদেশ ইউথ অ্যাসোসিয়েশনের মাধ্যমে, যদিও আমি স্বপ্ন রচনা করেছি, এটা বাস্তবে লইয়া আইছে ওল্ডহাম বাংলাদেশ ইউথ অ্যাসোসিয়েশন। আমি সবসময় কই এটার সাথে পরবর্তীতে অনেক জড়িত হয়েছেন, সবগুলো আমার বইয়ের মধ্যে ইনক্লুডিং আছে। এটার লাগিয়ার পরেও আমি লেখছি, যদি কেউ কোনো কিছু মিসিং থাকে আমি সম্পূরক করতে আমি বাধ্য, এবং এটা আমি বইয়ের মাঝে লেখা আছে। এর বাদেও এটার ভিত্তি করিয়া যেহেতু আমার উপরে বিভিন্ন মানুষের প্ররোচনায় তাই আমার আঘাত করি আমার উপরে একটা ব্লেম আনছেন, আমি আমার ফ্যামিলি ভাবে আমি এফেক্টেড হয়েছি, আমার বাচ্চা কাচ্চাও এফেক্টেড হয়েছে, তারাও ইয়ে করছে, মানে অনেকদিন সাফার করছে। আমি আসলে পার্সোনালি আমি কেউর উপরে রাগা রাগ নাই, তবে আমার বাদ লাগছে এই কমিউনিটির মাঝে আমি আসি অতদিন ধরি, আমি যতটুকু চেষ্টা করি মানুষের সাথে ভালোভাবে চলার, ভালোভাবে মিশে চলার, এবং সকলেরও আমি সম্মান করি। যাই হোক, যেহেতু আমার মামায় কইরা যে তানোর এটা তানোর ভুল হয়েছে, তার অন্যের প্ররোচনায় এই মানহানি করছেন, আমি আমি মন থেকে ছাড়ছি এবং আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ তানোর মাফ করে দিতা, সকলের মাফ করে দিতা, এইটাই। আর এই শহীদ মিনার লইয়া যাতে আরো অনেক মিথ্যাচার করছেন যারা, আজকে আমার কাছে প্রমাণ আছে, আমি আজকে ডকুমেন্ট লইয়া আইছি, আমি বইয়ের মাঝে কোনো তথ্য মিশা লেখছি না। এবং ধারাবাহিকভাবে মিথ্যাচার যারা যারা করছেন তারারও কিছু প্রুফ আমি এভিডেন্স লইয়া আইছি, একটা নাই দুইটা নাই, নুরুল ভাই আছেন, চারজন মানুষে শহীদ মিনারের ক্রেডিট নেওয়ার লাগে মিথ্যা বা মিথ্যাভাবে দাবি করছে, এরার সকলের এভিডেন্স আছে। এবং তারাও আমি মনে করি যে তান্ডে প্ররোচনা দিয়া তারাও এটা বিহাইন্ডে করাইছেন, আমার কাছে আরো প্রমাণ আছে। তো আমি যারা এগুলা করবে এরা তীব্র নিন্দা জানাই এবং আশা করি কমিউনিটির মানুষ বুঝবা যে এই যে মিথ্যাচার এগুলা উপরে কান দিবা না। আর আল্লাহ সকলেরে মাফ করে দিতা, আমারও মাফ করে দিকা, সকলেরে মাফ করে দিকা, আল্লাহ সকলেরে হেদায়ত করতা, এইটুকুই আমার লাস্ট বক্তব্য।
ওই লোকা তারা দুজনে আমরা আশা করি দুজনে একে অন্যের লগে বা একে অন্যের হাক কইরা জিনিসটা মনটাকে উইথড্র করে লিবা। আল্লাহ তালা আমরা সবাই মাফ করুক। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম। বারা। বারা।
মিলে দিল।
প্রিয়জন, আপনারা গলাগলি করে লোক।
দুজনে দুজনে খোলাখুলি করুক।
স্যার তো আর স্যার মরতাম হলো একদিন হয়ে গেছে, বুঝছেন?
আমার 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 কিডনি ট্রান্সপ্লান্ট।
আল্লাহ আপনাদের মাফ করে দিত।